নমস্কার বন্ধুরা, মেধা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সাধারণত নিরামিষ দিনে আমরা চিন্তায় পড়ে যাই যে কী রান্না করব। একই রকম সবজি রান্না করতে করতে আমরাও বোর হয়ে যাই, আবার যারা খায় আমাদের হাতের রান্না তারাও বোর হয়ে যায় একই সবজি খেতে খেতে। তাই একই রকম সবজিকে একটু অন্যরকমভাবে করে দিলে মাঝে সাঝে কিন্তু খেতে ভালোই লাগে। চলুন শুরু করা যাক আজকে এই টেস্টি টেস্টি ভেন্ডির রেসিপি। সবার প্রথমে এখানে 200 গ্রাম পরিমাণে ঢ্যাঁড়স নিয়ে ভালো মতো ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছিলাম যাতে জল ঝরে যায়। এবারে ঢ্যাঁড়সের ওপরের আর নিচের অংশ একটু করে বাদ দিয়ে এভাবে মাঝ বরাবর চিড়ে নেব। তবে তলার দিকটা কিন্তু সম্পূর্ণটা চিরছি না, একটুখানি কিন্তু আমি জয়েন করে রেখে দিচ্ছি। প্রত্যেকটা ঢ্যাঁড়সকে একই রকমভাবে চিড়ে নেব। আমার ভিডিও কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। তো ঢেঁড়সগুলো কেটে নিয়ে সাইডে রেখে দিলাম। এবারে একটা বাটিতে প্রথমে এখানে নিয়ে নেব 1.5 টেবিল চামচ পরিমাণে বেসন। এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণে এখানে দেবো জিরের গুঁড়ো। দিয়ে দেবো এখানে প্রায় 1 চামচের একটু বেশি আমচুর বা চাট মশলা। আমচুর হলে সবচেয়ে ভালো হয়, আর যদি আমচুর না হয় সেক্ষেত্রে চাট মশলাও দিতে পারেন। দিয়ে দেবো এই মশলাটার আন্দাজে স্বাদ মতো নুন। ভালো মতো সমস্ত গুঁড়ো মশলা মিশিয়ে নেবো বেসনের সাথে। তারপরে এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে সাদা তেল। তেল দিয়ে হাত দিয়েই ভালো মতো সমস্ত কিছু তেলের সাথে মিশিয়ে নেব। হাত দিয়ে এভাবে ডলে ডলে মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিয়েছি তেলের সাথে। এবারে ঢ্যাঁড়সগুলো যেখানে কেটে রেখেছিলাম সেগুলোকে এভাবে একটু আঙুল দিয়ে চাপ দিলেই দেখবেন খুব সুন্দর একটা ভেতরে জায়গা হয়ে যাচ্ছে। এখানে এই তৈরি করে নেওয়া গুঁড়ো মশলার বেসনের পুরটা দিয়ে দেবো। বেশ আঙুল দিয়ে চেপে চেপে কিন্তু ভেতর দিকে দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে ঢ্যাঁড়সটাকে চেপে দিলেই কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে ভেতরে পুরটা ঢুকে গেছে। এভাবে প্রত্যেকটা ঢ্যাঁড়স কিন্তু রেডি করে নেব। তাই জন্য একটুখানি তলার দিকটার অংশ আমি কিন্তু একসাথে রেখে দিয়েছি, সম্পূর্ণটা কিন্তু চিড়ে নিই। প্রত্যেকটা ঢেঁড়স একই রকমভাবে পুর ভরে নেব। ঢেঁড়সে পুর ভরার কাজটা সময় সাপেক্ষ মনে হলেও একদমই কিন্তু সময় লাগে না। জাস্ট হালকা হাতে 2 থেকে 3 বার এভাবে পুরটা চেপে দিলেই খুব সুন্দরভাবে ঢেঁড়সের ভেতরে পুরটা ঢুকে যায়। প্রত্যেকটা ঢেঁড়স একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবারে একটা বাটিতে নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণে টক দই। টক দইটা একটু ফ্রেশ হলে ভালো হয়। টক দইয়ের যে টক ভাবটা খুব বেশি থাকলে তখন খেতে ভালো লাগবে না। খুব টক হলে সেক্ষেত্রে টক দইটা একটু কম দিতে পারেন। দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এখানে আমি দিয়ে দেবো নুন, প্রায় হাফ চা চামচের কাছাকাছি নুন দিলাম। ভালো মতো টক দইয়ের সাথে গুঁড়ো মশলাটাকে মিশিয়ে নেবো। আর টক দইটাকে কিন্তু একদম মসৃণ করে ফেটিয়ে নিতে হবে। চাইলে মিক্সিতেও টক দইটা একবার চালিয়ে নিতে পারেন, টক দইটা খুব মসৃণ হয়ে যায়। টক দইটা মিশিয়ে নিয়ে এখানে গ্যাসের ফ্লেমে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম করে কড়াই চারিধারে লাগিয়ে পুর ভরে রাখা ঢ্যাঁড়সগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময় কিন্তু খুব বেশি তেল ব্যবহার করার দরকার নেই। হালকা হাতে নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট মতো ঢেঁড়সগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আস্তে আস্তে দেখতে পাবো যে পুরের রঙটাও চেঞ্জ হয়ে গেছে আর ঢেঁড়সগুলোরও কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে। শুধু সেইটুকুই আমাদের ঢেঁড়সটাকে ভাজতে হবে। তো এখানে কিন্তু ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে। জাস্ট 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে একটু উল্টিয়ে পাল্টিয়ে ঢেঁড়সগুলো ভেজে নিলেই হবে। খুব বেশি যেন নেতিয়ে না যায়। আর আমি ঢেঁড়স ভাজার সময় কোনো নুন দিইনি। ঢেঁড়সগুলোকে ভেজে নিয়ে তুলে সাইডে রেখে দিচ্ছি। ওই কড়াইতেই নিয়ে নেব প্রায় 2 চা চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে গোটা জিরে আর অল্প একটু হিং। নিরামিষ এই রান্নাটাতে হিঙের ফ্লেভারটা ভালো লাগে, তবে অনেকে আছেন যারা হিং অপছন্দ করেন, সেক্ষেত্রে দেবেন না। একদম লো ফ্লেমে আমাদের এই মশলাটাকে যতক্ষণ না হালকা একটু সুন্দর গন্ধ আসছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে, 10 সেকেন্ড মতো করলেই হবে। তারপরে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। হাফ ইঞ্চি আদা আমি এভাবে কুচিয়ে নিয়েছিলাম আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আদা কাঁচা লঙ্কাটাকে বেশ ভালো মতো তেলে নেড়েচেড়ে কিন্তু ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম একদম লোতে করে টক দইয়ের মিশ্রণ দেবো আর বাটিতে যে মিশ্রণটুকু লেগে আছে সেটুকু কিন্তু গরম জল দিয়ে একটু ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে আমাদের এবারে মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আর যে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাচ্ছে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি 6খানা কাজু বাদাম একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা একদম মিহি করে বেটে নিয়েছি মিক্সিতে, আর মিক্সির জারে অল্প একটু জল দিয়ে সেটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিতে না চাইলে সেক্ষেত্রে 1 টেবিল চামচ পরিমাণে 4 মগজ আর 1 চামচ পরিমাণে সাদা তিল এখানে গরম জলে ভিজিয়ে রেখে বেটে দিতে পারেন। তবে কাজু বাদাম দিলে স্বাদটা ভালো হয়। যেহেতু নিরামিষ রান্না করছি আর রান্নায় কিন্তু টমেটোরও ব্যবহার করিনি, তাই জন্য গ্রেভির জন্য কিন্তু একটু এই ধরনের জিনিস দিলে স্বাদও ভালো হয় আর গ্রেভিটাও হয়। একদম লো ফ্লেমে সমস্ত কিছুকে কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাজু আর টক দই আছে তো কড়াই তলার দিকটা কিন্তু ধরে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। এবারে সমস্ত মশলা ভালো মতো যখন কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়বে, পুর ভরে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিচ্ছি। আমি এখনও পর্যন্ত আর কিন্তু নুন দিইনি, কারণ টক দইটা যখন ফেটিয়ে রেখেছিলাম নুন দিয়েই ফেটিয়েছিলাম। মশলার সাথে ভালো মতো ঢ্যাঁড়সটাকে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ঢ্যাঁড়সগুলো ভালো মতো মিশিয়ে দিয়ে দেবো এখানে প্রয়োজন মতো গরম জল। আমি খুব বেশি গ্রেভি রাখছি না, ড্রাই রাখছি, জল কম দিচ্ছি। যদি গ্রেভি চান সেক্ষেত্রে 1/4 কাপ পরিমাণে গরম জল দিতে পারেন। জল ভালো মতো গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে 2 থেকে 2.5 মিনিট মতো রান্না করে নেবো। এতে কিন্তু ঢ্যাঁড়স ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর মশলা থেকে কিন্তু খুব ভালো মতো তেল ছেড়ে দিয়েছে, দারুণ সুন্দর একটা টেক্সচার এসেছে। এই সময় এবার এখানে টেস্ট করে নুনটা ঝালটাকে আপনারা ব্যালেন্স করে নিতে পারেন। এখানে 2 চিমটি চিনি দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না টক দই দিচ্ছি, চিনিতে রান্না ব্যালেন্স করে, যাদের অপছন্দ তারা দেবেন না। আর দিয়ে দেবো অল্প একটু নুন, আর দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এটা বাড়িতে তৈরি করা গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো মতো আরও একবার মশলার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতেই করব, করে ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো ঢ্যাঁড়সটাকে রান্না করে নেব, যাতে গরম মশলার ফ্লেভার বা মশলার ফ্লেভার ভালো মতো গ্রেভিতে আর ঢ্যাঁড়সের মধ্যে চলে যায়। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মশালা ভেন্ডি বা ঢ্যাঁড়সের মশলা। অবশ্যই রেসিপিটা একদিন বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হয়, শুকনো ভাতে খেতে কিন্তু দারুণ লাগে, অথবা রুটির সাথেও কিন্তু খেতে পারেন বা সার্ভ করতে পারেন। ঢ্যাঁড়স এখানে একদম রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই গরম গরম সার্ভ করে দেবো। আজকে অবধি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।